কালকে রাত্রে মেয়ের আবদার হচ্ছে যে হটপট নুডলস খাবে। আরে হটপট নুডলসটা কী জিনিস সেটাই তো জানি না। তারপরে অনেক ভিডিও দেখে, অনেক নেট ঘেটে এই একটা রেসিপি আমি আবিষ্কার করেছি। যাই হোক, খেতে কিন্তু দারুণ আর খুব হেলদিও, পুষ্টিও ভরপুর কিন্তু এই রেসিপিটাতে। দুটো চাউমিনের প্যাকেট আমি গরম জলে দিয়ে দিলাম, আর এক চামচ ভিনিগার, এক চামচ সাদা তেল দিয়ে আর একটু নুন দিয়ে ভালো করে সেদ্ধ করে জলটা ঝরিয়ে নিচ্ছি। তারপরে ঠান্ডা জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি, একদম এরকম ঝরঝরে হয়ে যাবে কিন্তু, আর লম্বা লম্বা থাকবে, ভাঙা চলবে না। এবার কিছু সবজি কেটে নিচ্ছি। এই যেমন ধরুন ব্রোকলিকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এবার বেশ কিছুটা জল একদম ফুটিয়ে নিয়ে ব্রোকলিটা দিয়ে আর একটু নুন দিয়ে আমি রেখে দেবো গরম জলে। তারপর আরও কিছু সবজি কেটে নিচ্ছি, যেমন গাজরকে একটু পাতলা পাতলা কেটে নিয়েছি আর একটু পেঁয়াজ কেটে নিয়েছি। ব্রোকলিটা তুলে নিয়ে তারপরে আমি একটু চিকেন নিয়ে নিয়েছি, একটু ছোট ছোট টুকরো করে বোনলেস কিছু চিকেন নিয়েছি, সেটাকে ম্যারিনেট করে নিচ্ছি। একটু নুন, একটু গোলমরিচ, একটু ভিনিগার আর একটু সোয়া সস দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার কিছুটা চিকেন স্টক বানানোর জন্য বেশ কিছুটা চিকেন, মানে সলিড পিস দু চার পিস দিয়ে আমি একটা জল বানিয়ে নেবো, চিকেন স্টকটা বানিয়ে নেবো। এবার কড়াইয়ে তেল গরম করে যে চিকেনটা একটু ম্যারিনেট করেছিলাম সেটা ভেজে নিচ্ছি। একটুখানি ভাজা হয়ে গেলে দিয়ে দেবো গাজরগুলো। গাজরটাকেও নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দেবো পেঁয়াজ। এইভাবেই পুরো চিকেনটা কিন্তু সেদ্ধ করতে হবে এবং সবজিগুলোও সেদ্ধ করতে হবে। ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি রসুন কুচি। বেশ কিছুটা রসুন কুচি দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নেবো সবজির সাথে। বেশ কিছুক্ষণ মিশিয়ে নিয়ে যখন চিকেন একদম সেদ্ধ সেদ্ধ হয়ে যাবে বা গাজরটাও সেদ্ধ সেদ্ধ হয়ে যাবে, তখন দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। দিয়ে আবার মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো একটুখানি ভিনিগার, ওই দেড় চামচের মতো ভিনিগার, একটু সোয়া সস দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে তারপরে আমি এর মধ্যে দিয়ে দেবো ব্রোকলিটা। যেই ব্রোকলিটা আমি গরম জলে একটুখানি ভাপিয়ে নিয়েছিলাম। ব্রোকলিটা দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো টমেটো সস। টমেটো সসটাকেও খুব ভালো করে মিশিয়ে নিয়ে তারপরে আমি দিয়ে দেবো চিকেন স্টকটা। চিকেন স্টকটা দিয়ে ওই দশ পনেরো মিনিটের মতো এটা একটু সেদ্ধ করে নিতে হবে। যখন এটা ভালো মতো সেদ্ধ হয়ে যাবে সব কিছু, তখন তুলে নিতে হবে। তারপরে যেই চাউমিনটা আমি সেদ্ধ করে জল ঝরিয়ে একদম ঝরঝরে করে নিয়েছিলাম সেটা প্লেটের মধ্যে দিয়ে দিলাম। এবার ওপর থেকে ওই চিকেন ব্রোকলির যে সবজিটা বানিয়েছিলাম, মানে জল জল একদম স্যুপের মতো, সেটা দিয়ে দিলাম ওপর থেকে। এবার এই সবজি আর চাউমিনটা একসাথে খেতে যা লাগে না, গরম গরম দারুণ লাগে। কেউ চাইলে একটু গোলমরিচ, একটু সস, একটু চিলি ফ্লেক্সও ছড়িয়ে নিতে পারেন।